আসসালামু আলাইকুম। সেকেন্ড লাইফ, এটার সাথে পুরাতন যারা আছেন প্রত্যেকেই পরিচিত সেকেন্ড লাইফের সাথে। এটা কিন্তু অনেক বড় এবং অনেক স্ট্রং একটা প্রজেক্ট। বর্তমানে যেহেতু ভাইরালের দিকে রয়েছে টেলিগ্রাম বট, তাই তারা একটা অপরচুনিটি নিয়ে আসছে। টেলিগ্রাম বটের মাধ্যমে আপনাদের একটা কয়েন দিবে তারা। তো কয়েন বলতে এটা কয়েন না, এটা পয়েন্টই ধরতে পারেন। এই যে এই পয়েন্টটা দিবে, ক্যাশ ব্যালেন্স, ক্যাশ লাভলি যেটাই বলেন না কেন, এইটা আপনাদেরকে দিবে। এখানে এই যে দেখুন, এখানে হোমে আসতে হবে। নেটওয়ার্ক ভালো না, তাই এখানে লোডিং নিচ্ছে। এখানে আপনাদের কাজ হচ্ছে প্রত্যেকদিন লগ ইন করা। এই লগ ইনে ক্লিক করা, লগ ইন করলে আপনি এখানে কয়েন পাবেন এবং প্রত্যেক এক ঘন্টা পর পর এখান থেকে ক্লেমের উপর ক্লিক করে আপনাদের এই যে ক্রাশ লাভলি এইটাকে ক্লেম করে নিতে হবে। এই অফারটি আজকে না, আরও চোদ্দো পনেরো দিন আগে আসছে। তো তখন আমি এইটাকে যখন পেয়েছিলাম অফারটি, তখন আমি তেমন একটা গুরুত্ব দেইনি, কারণ তখন তাদের বটের ভিতরে গিয়ে আমি কোনো কাজই দেখতে পাইনি। তাদের বটের ভিতরে আস আসার পরে যেটা দেখতে পাচ্ছিলাম সেটা হচ্ছে গিয়ে এইসব কিছু ছিল, এইসব কিছুই সব কিছুই ছিল, কিন্তু এই অপশনটা ছিল না। তো আমি তখন একটা জিনিস ভাবলাম যে এখানে স্পিড স্পিড লেখা, এগুলোর কাজ কি হতে পারে। তা আমি কিছুদিন অপেক্ষা করি, দেখি এটার কাজ কীরকম কি, তারপর একটা ভিডিও মেক করে একসাথে শেয়ার করে দেব। তো এখন এইটার ভিতরে আসলাম, এসে এটার কাজগুলো দেখলাম, দেখে বুঝে এখন আপনাদের মাঝে ভিডিও আকার শেয়ার করতেছি। প্রত্যেক এটার ভিতরে অংশগ্রহণ করবেন, ভালো একটা বড় রিওয়ার্ড এখান থেকে আমরা পাবো, এরকম একটা সম্ভাবনা রয়েছে। এটা কিন্তু এই যে অফিসিয়ালিভাবে তারা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। আর এদের পিছনে যারা যারা রয়েছে, যেটা না বললেই নয়, সেটা হচ্ছে গিয়ে এখানে আসলে আপনারা যত বড় বড় কোম্পানি রয়েছে সব কোম্পানিগুলোই এখানে খুঁজে পাবেন। আপনারা যদি এখানে খুঁজেন সকল বড় বড় কোম্পানিগুলোকে এখানে আপনারা দেখতে পারবেন। এর ভিতরে বিনান্স টিনান্স সবাই এখানে রয়েছে, ডিমেল, ওকেএক্স। এখানে যদি আপনারা দেখেন প্রত্যেকটা বড় বড় প্রজেক্টগুলো কিন্তু এখানে রয়েছে, এদেরকে ফলো করতে আছে। সেকেন্ড লাইফ কিন্তু খুব বড় একটা কোম্পানি, খুব বড় একটা প্রজেক্ট, আবারও বলতেছি, তাই কেউ মিস করবেন না, প্রত্যেকে অফারটির ভিতরে অংশগ্রহণ করবেন। এটার ভিতরে তেমন কোনো কঠিন কাজ নেই। এটার ভিতরে কাজগুলো হচ্ছে এখান থেকে আপনারা এই যে এইখান থেকে আমি দেখাই, এই যে বান্টি, বান্টির ভিতরে আসলে এখানে কিছু টাস্ক পাবেন, ওই টাস্কগুলো আগে কমপ্লিট করে নেবেন, তারপর এখান থেকে ক্লেম করবেন, প্রতিদিন লগ ইন করবেন, এতটুকুই কাজ। তো এখন কীভাবে অংশগ্রহণ করবেন সেটা দেখানোর পালা। তার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে একটি লিঙ্কই পাবেন, সিম্পল লাগতে হবে airdrop link. ওই লিঙ্কের উপর ক্লিক করলে আপনাদের সামনে এই পোস্টটি আসবে। তো এই পোস্টটি আসলে এখানে বট লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে এটা ক্লিক করে দিবেন। এখানে এই যে স্টার্ট লেখা পাবেন, স্টার্ট লেখার উপর একটা ক্লিক করবেন। স্টার্ট লেখার উপর ক্লিক করলে সরাসরি তাদের বটের ভিতরে আপনাদেরকে নিয়ে চলে যাবে। বটের ভিতরে আসার পর এরকম ইন্টারফেস আসবে। তো নেটওয়ার্ক সমস্যার জন্য এখানে লোডিং নিচ্ছে, এখানে লোডিংটা শেষ হোক। তো এখানে একদম ইজি আছে, আপনারা এগুলো পারবেন। তারপর আপনাদের যেটা করতে হবে, এই যে এখানে তো আপনারা তো এই হোমে থাকবেন, আপনারা তো এইটার ভিতরে থাকবেন, তো ওখান তো লগ ইন টোকেনের কাজগুলো কমপ্লিট করে নেবেন। তারপরে এই যে বান্টির উপর একটা ক্লিক করবেন, বান্টির উপর ক্লিক করলে এরকম ইন্টারফেস আসবে। এগুলো দেখুন আমার কমপ্লিট। তো এগুলো খুব ইজিভাবে আপনারা কমপ্লিট করে নেবেন। এখান থেকে যে টুইটার এইটা রয়েছে এটার ভিতরে যাবেন, তাদের টুইটারটা ফলো করতে পারবে। এখানে প্রথমে অথেন্টিকেশন চাইবে, অথেন্টিকেশন আপনাকে কমপ্লিট করতে হবে। এটা আমি এখন পর্যন্ত করিনি, তো এটা কমপ্লিট করতে হবে। তো এই অথেন্টিকেশন অথেন্টিকেশন একদম ইজি আছে, এগুলো আপনারা করে নিতে পারবেন। তার টেলিগ্রাম টেলিগ্রাম হিসেবে জয়েন করবেন। তো এখান থেকে যে টাস্কগুলো পারেন ওই টাস্কগুলো আপনারা এখান থেকে কমপ্লিট করে নেবেন। এখানে বুস্ট অপশন রয়েছে, এগুলো আপনারা নিজেরাই বুঝতে পারবেন, এগুলো দেখানোর কিছুই নেই, এগুলো আপনারা খুব ইজিলিভাবে করে নিতে পারবেন। নেটওয়ার্কে অনেক সমস্যা করতে আছে, তাই ভিডিওটা ঠিকভাবে মেক করতে পারতেছি না। তো যাই হোক, এগুলো আপনারা করে নিতে পারবেন। এখানে স্পেস অপশন, এটা কামিং সুন, এটার ভিতরে বর্তমানে কিছু নেই। তারপরে এখানে ইনভাইট ফ্রেন্ড রয়েছে, এখানে গেলে আপনি আপনার রেফার লিঙ্ক পেয়ে যাবেন, আপনি আপনার ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে পারবেন। মূলত এখানে মূল যে বিষয়টা হচ্ছে, এখানে আপনাদের এই এইটা লাভলি, এইটা কে ক্যাশ লাভলি, এইটা ক্লেম করতে হবে। এটা যে যত বেশি ক্লেম করবে, যার কাছে যত বেশি থাকবে ওই অনুযায়ী আপনাদেরকে তারা রিওয়ার্ড দেবে। তো এই জিনিসটা তো বোঝার তেমন কিছু নেই, অল্পতেই আপনাদের বুঝে যাওয়ার কথা। যেহেতু বেশ কিছুদিন ধরেই আপনারা বট মাইনিং, টেলিগ্রাম বট মাইনিংয়ের অফারগুলোতে কাজ করতে আছেন, আর এখন কিন্তু আমি যে যে প্রজেক্টগুলো খুবই ভালো সেইগুলো নিয়েই আপনাদের কাজ করতে বলি, কারণ নট কয়েনের পরে অনেক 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 প্রজেক্ট আসছে, আমি কিন্তু সবগুলো শেয়ার করিনি। আমি যদি সবগুলো শেয়ার করতাম তাহলে আপনারা কাজ করেও শেষ করতে পারতেন না। সবগুলো যদি শেয়ার করতাম তাহলে দুইশোর মতো হতো মনে হয়।
হ্যাঁ, ওটা এরকমেরই হবে। তো অনেক কিন্তু বটের মাইনিংয়ের অফার রয়েছে, সবগুলো শেয়ার করি না, যেগুলো একটু স্ট্রং বুঝি ভাবি ওইগুলো শেয়ার করি, তার ভিতরে কিন্তু এটা অন্যতম। এটি কেউ মিস করবেন না, প্রত্যেকেই অফারটির ভিতরে অংশগ্রহণ করবেন এবং প্রত্যেক এক ঘন্টা পর পর তাদের যে লাভলি ক্যাশ যে কয়েনটা রয়েছে তাদের যে কয়েনটা এখানে হোমে আসলে আপনারা ক্লেম অপশন পাবেন। তো নেটওয়ার্ক সমস্যা করতেছে, এই দেখাতে পারতেছি না, ওগুলো তো প্রথমেই দেখিয়ে দিয়েছি। তো ক্লেমের উপর ক্লিক করে ক্লেম করবেন। আর যে প্রথমে লগ ইন অপশনটা দেখিয়েছিলাম, ওই লগ ইন অপশনের উপর ক্লিক করলে আপনার আরও এক্সট্রা এখান থেকে প্রত্যেক দিন লগ ইনে মনে হয় দশ না, প্রথমবার লগ ইনের সাথে দশ হাজার পাবেন, তারপর এক হাজার করে এরকম আস্তে আস্তে ধাপে ধাপে একটানা আপনি যত বেশি লগ ইন করবেন আপনার দিয়ে আস্তে আস্তে তত বেশি বৃদ্ধি হতে থাকবে। তো আশা করি বুঝতে পারছেন এটার ভিতরে কীভাবে কী কাজ করবেন, কোনো কঠিন বিষয় না। তারপরে ভিডিও মেক করে দিলাম, তাতে করে সবাই গুরুত্ব সহকারে অফারটিকে দেখেন এবং প্রত্যেকে এটার ভিতরে অংশগ্রহণ করে কাজ করেন। এই অফারটি কিন্তু খুব ভালো এবং বড় একটি প্রজেক্টের অফার, তাই কেউ মিস করবেন না, প্রত্যেকে এই অফারটিতে অংশগ্রহণ করবেন। এদের যে নেটিভ টোকেন, ওই নেটিভ টোকেনটা কিন্তু আপনারা পেমেন্ট পাবেন। আর তাদের যে কয়েনটা আসবে সেটা এই যে দেখুন এখানে টোন ব্লক চেইন আসতে পারে, তারা টোন ইকো চেইনের ভিতরে লঞ্চ করবে। এখানে তারা অনেক কিছু লিখে দিয়েছে তাদের এই প্রজেক্ট সম্পর্কে, তো এগুলো আপনার চাইলে দেখে নিতে পারেন। নিচে আরও অনেক আপডেট রয়েছে, এই যে তাদের অফারটা শুরু হয়েছে এইসব বিষয়বস্তু, তো এগুলো দেখার আপনাদের দরকার নেই। আপনাদের কাজ হচ্ছে গিয়ে এটার ভিতরে মাইনিং করা, মাইনিং করে একটা ভালো অ্যামাউন্টের তাদের যে পয়েন্ট, ওটা পয়েন্ট বলতে পারেন, ওইটা কয়েন না, ওইটা হচ্ছে পয়েন্ট। ওই পয়েন্টটাকে পরবর্তীতে কনভার্ট করে তাদের যে নেটিভ কয়েনটা আসবে ওই নেটিভ কয়েনটা আপনাদেরকে দিবে এবং সেইটাই কিন্তু এক্সচেঞ্জের লিস্ট হবে এবং উইথড্র করে আপনাদের প্রফিট নিতে হবে। তো কেউ মিস করবেন না, প্রত্যেকেই অফারটির ভিতরে অংশগ্রহণ করবেন। তা আশা করি বুঝতে পারছেন এটার ভিতরে কীভাবে কী অংশগ্রহণ করবেন বিস্তারিত ডিটেলস এ টু জেড। আর এখানে এই যে দেখুন হুইল আছে, এখানে একটা হুইল আপনারা ফ্রি পাবেন, ওই হুইলটা করবেন, ওই হুইলটা করলে একটা স্পিন ঘুরবে। তো ওই স্পিন ঘোরার পর আপনার ভাগ্যে যেটুকু থাকবে অতটুকু এখানে আপনারা এই যে লাভলি ক্যাশ রয়েছে না, এটা পাবেন। এখান থেকে ক্লেম করে নিয়ে আমাকে ক্লেম করতে বলতেছে, আবার আমি এক ঘন্টা পর ক্লেম করতে পারবো। তো এইভাবে আপনারা এটা এখান থেকে ক্লেম করে নেবেন। আশা করি বুঝতে পারছেন। তো এতটুকুই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই অফারটি সম্পর্কে আপনার বন্ধুরা জানতে পারে এবং তারাও অংশগ্রহণ করে এখান থেকে কিছু পরিমাণে ইনকাম করতে পারে। এই ছিল আজকে ভিডিওটি। আল্লাহ হাফেজ।